হাটহাজারীতে বন্যা যে কারণে হয়েছে তার মূল কারণ হচ্ছে যে হালদা নদীর ফরহাদাবাদের ঠিক এই অংশে এটা ভেঙে যায়। এটা ভেঙে যেয়ে প্রবল স্রোত প্রবেশ করে ঠিক এইদিকে, এখানকার ঘরগুলো সবগুলো একেবারে পানিতে বিলীন হয়ে যায়। এখনো সেই বাঁধ ভাঙ্গা অবস্থায় দেখছেন। পানি উন্নয়ন বোর্ড থেকে সাময়িকভাবে এখানে কিছু বালি দিয়ে সেই বাঁধ রক্ষার জন্য চেষ্টা করা হচ্ছে। তবে সবাই বলছে, যদি এখানে বেড়ি বাঁধ না হয় তাহলে আগামী বর্ষাতেও এরকম ভয়াবহ বন্যার শিকার হতে পারে হাটহাজারী উপজেলা। প্রিয় দর্শক, যুক্ত করেছি হাটহাজারী উপজেলার একেবারে সর্বোত্তরে ফরহাদাবাদ ইউনিয়ন এলাকা থেকে, যেখানে এই বেড়িবাঁধ ভেঙেছে। এখানে দেখতে পাচ্ছেন একটা ব্যানার, পীর সাহেব চরমোনাই, যেটা কিনা ইসলামী আন্দোলন বাংলাদেশের উনি চেয়ারম্যান, উনি আমির, তিনি নির্দেশ দিয়েছেন বন্যা কবলিত এলাকায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য, ত্রাণ সহযোগিতা দিয়ে পুনর্বাসন করার জন্য। আমি দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের হাটহাজারী উপজেলা শাখার মাধ্যমে এখানে খাদ্য সামগ্রী দেয়া হচ্ছে এবং তারা এই জিনিসগুলো তুলে ধরার পাশাপাশি সরকারের কাছে তাদের কিছু নির্দিষ্ট দাবি দাওয়া আছে, সেই দাবি দাওয়াগুলো তুলে ধরবে। আমি এখানে দেখতে পাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশের চট্টগ্রাম উত্তর জেলার ইসলামী শ্রমিক আন্দোলনের সভাপতি আলহাজ মোহাম্মদ ফুরকান শিকদার আছেন, ওনাদের সাথে আরো দায়িত্বশীল ব্যক্তিবর্গ আছেন। ফুরকান শিকদার, আপনার কাছে জানতে চাইবো, আপনাদের আমির কি নির্দেশনা দিয়েছেন এবং এখানে আপনি নিজেও দেখতে পাচ্ছেন এখানে একেবারে ভেঙে বানের পানিতে হাটহাজারী প্লাবিত হয়েছে, অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। এই বিষয়ে আপনাদের পীর সাহেব চরমোনাই কি বার্তা দিয়েছেন একটু বলবেন?
ওইদিকে দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী আন্দোলন বাংলাদেশ চট্টগ্রাম উত্তর জেলার আওতায় হাটহাজারী ১ নং ফরহাদাবাদ ইউনিয়নের ৪ নং ওয়ার্ড, যেখানে আমাদের হালদা, যে হালদা নদী গেছে, ওর পার্শ্ববর্তী আমাদের যে নাজিরহাট পুরাতন নতুন ব্রিজ, এর পশ্চিম পাশে আমাদের গত সালে আহমদ দফাদার বাড়ির পাশে গত এক সপ্তাহ ধরে যে তীব্র ভয়াবহ বন্যা, এই বন্যার পানিতে হালদার জোয়ারের তোড়ে এই এলাকাটা ভেঙে গেছে। আর এটা অংশটা আমাদের হাটহাজারী থানার আওতায় ১ নং ফরহাদাবাদ ইউনিয়নে পড়াতে আমরা পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশনায় সারা বাংলাদেশে আমাদের পীর সাহেবের যে নির্দেশ দিয়েছে যে বন্যার্তদের পাশে দাঁড়ানো এবং তাদের পুনর্বাসনের ব্যবস্থা করার জন্য আজকে আমাদের, গতকালকে আমাদের টিম এসে পরিদর্শন করছে। আমরা আজকে কিছু ত্রাণ তাদেরকে দিচ্ছি এবং তাদেরকে আমরা কিছু ত্রাণ দিচ্ছি। যারা এই খাবার দিচ্ছি। এবং আমরা এখন আজকে যে কারণে আপনার এই লাইভের মাধ্যমে বিশেষ করে আলী ভাইকে ধন্যবাদ জানাচ্ছি, উনি আজকে আমাদেরকে এখানে এই আমরা যে দাবিটা নিয়ে আসছি সেটা হচ্ছে আমরা স্থানীয় প্রশাসন, পানি উন্নয়ন বোর্ড, দুর্যোগ উন্নয়ন মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয়ের নিকট আমরা প্রার্থনা করছি, আমাদের এই যে হালদা এই ভয়াল যে স্রোতের কারণে যে আমাদের এখানে ফরহাদাবাদ ইউনিয়ন এবং নাজিরহাট, ফটিকছড়ি, ভুজপুর, তারপরে আপনার এদিকে সুয়াবিল এবং কাজিরহাট, মন্দাকিনী, যে সমস্ত এলাকা এই হালদার বিভিন্ন প্রায় 7-8 জায়গায় ভেঙে গেছে। প্রত্যেকটা জায়গাকে টেকসই মজবুত হালদার বেড়িবাঁধ নির্মাণ করার জন্য আমরা ইসলামী আন্দোলন পক্ষ থেকে, বিশেষ করে চট্টগ্রাম উত্তর জেলার হাটহাজারী থানার পক্ষ থেকে আমরা আপনাদের এই আলী ভাইয়ের এই মাধ্যমে, লাইভের মাধ্যমে আমরা জোর দাবি জানাচ্ছি। এবং আগামীতে আমাদের এই যে পরিস্থিতি হবে, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য আমরা এখানে দেখতে পাচ্ছি শুধু সিমেন্টের বাদ দিয়ে, সিমেন্টের বস্তার মধ্যে সম্ভবত বালি দিয়ে এখানে আপাতত টেম্পোরারি ভাবে নির্মাণ কাজ হচ্ছে। আমরা চাই, ইসলামী আন্দোলনের পক্ষ থেকে দাবি, আমরা চাচ্ছি এখানে টেকসই এই বেড়িবাঁধের যে গার্ডারগুলো দেওয়া হয়েছে, তার চেয়ে আরো উন্নত করে, যেটা আমাদের এই নতুন ব্রিজের পর থেকে আমাদের একদম হাটহাজারী মদুনাঘাট পর্যন্ত যেভাবে উন্নতভাবে ইয়া দিয়ে, বর্ডার দিয়ে যেভাবে কাজ করেছে, এভাবে আবার আরো প্রশস্ত করে এবং টেকসই করে এই জিনিসটা করার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি। পাশাপাশি এই ভাঙ্গনের কারণে আপনারা দেখতে পাচ্ছেন পার্শ্ববর্তী যে ঘরগুলো আছে, একদম নিচে মাটি সহ ঘরগুলা নষ্ট হয়ে গেছে। আমরা ইসলামী আন্দোলনের পক্ষ থেকে সার্বিক সহযোগিতা করার জন্য আমরা তাদের পাশে এসেছি। আগামীতেও আমাদের পীর সাহেবের নির্দেশনায় আমরা তাদের পুনর্বাসনের জন্য চেষ্টা করব। আমরা আজকে জরিপ করে যাব এবং এখান থেকে আমরা রিপোর্ট করব। আমরা কেন্দ্র থেকে এসে আমরা এখানে এটা পুনর্বাসনের ব্যবস্থা করব। পাশাপাশি আমরা যেহেতু একটা ইসলামী সংগঠন, রাজনৈতিক সংগঠন, আমরা যেভাবে তাদের পাশে এসে দাঁড়িয়েছি, অন্যান্য সামাজিক সংগঠন এবং রাজনৈতিক সংগঠনও এসে আপনারা ওদেরকে সহযোগিতা করেন। কারণ আজকে এই 3-4 দিন ধরে তারা কোনো ঘরে ঘুমাতে পারছে না, তারা ঘরের বাইরে অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মহিলারাও এসেছে আমাদের এই কিছু তাদেরকে সহযোগিতা করার জন্য। পীর সাহেবের পক্ষ থেকে যে উপহার সামগ্রী নিয়ে এসেছি, ওরা এটা গ্রহণ করার জন্য আসছে। আমরা মানবতার কল্যাণে এবং দেশের শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা কাজ করি। ইসলামী আন্দোলন বাংলাদেশ সর্বদা মানবতার কল্যাণে কাজ করে, আমরাও মানবতার কল্যাণে কাজ করি। আমরা এদেশের শান্তি শৃঙ্খলা ফিরে আনার জন্য আপ্রাণ চেষ্টা করতেছি। আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি এবং আমরা এই ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইর পক্ষ থেকে আপনাদেরকে আবারও সালাম এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ আলহাজ ফুরকান শিকদার, চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক আন্দোলনের সভাপতি। আমরা দেখতে পাচ্ছি ওমান আল কাদরা শাখার সভাপতি সরওয়ার কামাল ভাই, আপনি এখানে আছেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম একটা বাঁধ এভাবে দিলে হবে না, এখানে কিন্তু বেড়িবাঁধের প্রয়োজন আছে, তা না হলে কিন্তু যে কোনো সময় বন্যায় আবার ক্ষতিগ্রস্ত হতে পারে। এ বিষয়ে আপনার বক্তব্যটুকু বলবেন বা সরকারের প্রতি কোনো দাবি দাওয়া থাকলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা গতকালকে এসে এখানে পরিদর্শন করছিলাম। আমরা পানি উন্নয়ন বোর্ডের এবং প্রশাসনের কাছে আমরা জোর আবেদন জানাইতেছি যে এখানে এইভাবে বস্তা দিয়ে মাটি দিলে থাকবে না, এটা শক্ত বেড়িবাঁধ দিতে হবে। এটা বারবার কাজ করলে সরকারের বারবার পয়সা নষ্ট হয়, জনগণ বারবার কষ্ট পায়। তাই আমরা জোর দাবি জানাইতেছি, বারবার আমাদের পয়সাগুলো আমাদের ট্যাক্সের পয়সা, এই যে আমাদের দেশের সম্পদ, এগুলো বারবার নষ্ট না করে একবারেই পদক্ষেপ নিয়ে, হ্যাঁ, আমরা ভবিষ্যৎ পরিকল্পনা করে এমনভাবে কি করবো, বেড়িবাঁধ দেব যে সরকার এমনভাবে বেড়িবাঁধ দেবে যেন এটা আর কোনোদিন কি না হয়, নষ্ট না হয়, বাড়িঘরও যেন নষ্ট না হয়, হ্যাঁ, মানুষও যেন কষ্ট না পায়, সেটার জন্য আমরা এই আমাদের পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশে আমরা আসছি পরিদর্শন করার জন্য। এবং আমরা এই যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে আমরা অল্প হুজুরের পক্ষ থেকে, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে এই অল্প উপহার আমরা তাদেরকে দেব ইনশাআল্লাহ। এবং আমরা চেষ্টা করব এবং সকল শ্রেণীর মানুষদেরকে আমরা এই আহ্বান জানাইতেছি যে এরকম যারা দুর্গত অবস্থার মধ্যে আছে, কষ্টের মধ্যে আছে, তাদের পাশে আসে সবাই যেন আমরা কি করি, দাঁড়াই।
ধন্যবাদ।
আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করুক। সালাম আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, আপনাদেরকে একটু বলি, এই যে আমরা যদি দেখাই, এখানে যখন এখানে একটা প্রতিরক্ষা বাঁধ দেওয়া হয়েছিল, এই প্রতিরক্ষা বাঁধটা কোনোভাবে ব্লক দিয়ে দেয়া হয়েছে। এখানে যে কথাটা আমরা জানতে পেরেছি, এখানে বেড়ি বাঁধ দরকার আছে, সেজন্য 40 ফিট প্রস্থের এরকম প্রায় 500 মিটার একটা বাঁধ নির্মাণের দরকার আছে। তবে কেউ কেউ সহযোগিতা করলে অনেকে জায়গা না দেওয়ার কারণে এখানে কিন্তু বেড়ি বাঁধ হয়নি। আর সে বেড়ি বাঁধ না হওয়ার কারণেই যতটুকু জানতে পেরেছি এটা বাঁধটা ভেঙে গেছে এবং সেই ঢলের ধরে এই যে দেখতে পাচ্ছেন ব্লকগুলো কত দূরে চলে গেছে। পানি উন্নয়ন বোর্ডের একজন লোক এখানে আছে, আমরা হয়তো ওনাকে দেখাচ্ছি না। উনি আমাদেরকে বলেছেন যে আলী ভাই, এখানে যদি স্থানীয়রা সহযোগিতা করে, তারা যদি জায়গা ছাড়ে, পাশাপাশি সরকারকেও সে জায়গার মূল্য যদি দেয়া হয় সরকারের পক্ষ থেকে, আমার মনে হয় এখানে যদি বেড়িবাঁধ নির্মাণ করা হয় তাহলে বছরে বছরে এই বাঁধ আর ভাঙবে না, ইনশাল্লাহ প্রাণের হাটহাজারীরও ক্ষতি হবে না। আজকে ইসলামী আন্দোলন তারা এখানে এসেছে, তারা এই দাবিটুকু সরকারকে জানিয়েছে, সরকারও সেই দাবিটুকু মাথায় রেখে চেষ্টা করবে এখানে হাটহাজারীর হালদা নদী, যেটা একেবারে হাটহাজারীর সর্বোত্তরে ফরহাদাবাদ ইউনিয়নের এখানে যে বাড়িটার নাম কি যেন আপনাদের বাড়ি বলছেন যেন, সালে আহমদ দফাদারের বাড়ি সম্ভবত, এই বাড়ির এই অংশে ভেঙে যায়। তো প্রশাসন এটা গুরুত্ব সহকারে এখানে যাতে একটা বেড়িবাঁধ দেওয়া যায় সে বিষয়টুকু মাথায় রাখবে। পাশাপাশি যাদের জায়গা আছে তাদেরকে উপযুক্ত সেটা ক্ষতিপূরণ দেওয়ার যেন ব্যবস্থা করা হয়। যুক্ত করেছে হাটহাজারী উপজেলা একেবারে সর্বোত্তরে হালদা নদীর পাড় থেকে যে স্থানে এভাবে বেড়িবাঁধ ভেঙে যেয়ে হাটহাজারীতে ভয়াবহ বন্যার কবলে পড়ে উপজেলার প্রায় অনেকগুলো ইউনিয়ন, এবং এই বন্যার ক্ষতি এখনো কাটা যায়নি, কাটিয়ে উঠতে পারেনি বন্যা কবলিত এলাকার মানুষজন। পাশাপাশি ফটিকছড়ির অনেকাংশেও এরকম বাঁধ ভেঙে গিয়ে মানুষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। স্মরণকালের ভয়াবহ এই বন্যায় দেশের মানুষ যেভাবে ঝাঁপিয়ে পড়েছে প্রত্যেকে প্রত্যেকের পাশে, সেটা অবিস্মরণীয়। এরকম যে কোনো বিপদে মানুষ মানুষের পাশে থাকবে এমনটা প্রত্যাশা। ব্লকগুলো কোথায় চলে আসছে দেখেন, এটা কখন ভাঙছে কি জানি।
আমার সালাম বলি দোয়া করুন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অনরলা দোকান করলে খাল্লা গজো মারার এত বড় উপহার তাইছুন বিপদ টাইম নাই।
অবশ্যই ইনশাআল্লাহ।
ভিতরে ডাইরেক্ট খান অবস্থা, সামনে ফুড আছে, ওনারা দেখিবেন এটা ভিতর রুম কিনি করে যাই সন না ভাইয়া, ভিতরে কোন অবস্থা সন ফুডে রই যাই নাই তো নটা না খানা তলে তলে দেখুন বহুত কষ্ট আছে নাই দি
এটা হনদিন পানি নড়িলে না, হনদিন পানি নড়ে না, ইয়ার আগে হনদিন নড়ে না,
জি পানি এক না না আগে উঠি একবার, আগে একবার হ্যাঁ বান ভাঙ্গি উঠেছে।
ইয়ে বাঁধ ভাঙ্গি রে, ইয়ে বাঁধিব হওয়ার ভাঙ্গিলে
ইয়া দুইবার আর বিয়ে হইলো তো 20 বছর দুইবার ভাঙছে।
দুইবার ভাঙ্গি বাঁধ।
ফালমিয়া না একজন দিয়ে থাই না পারে।
আরেকজনে দিয়ে হয়তো আর ইয়েন এর তা হবে, ইয়েন একজনে ফাটাই যায়।
বাচ্চা কথা খালি মানুষের কথা কম না, তা কি আলামিন চলো যা।
মানুষের ঘর তো ওনার খেয়াল লাগবে
অনতুন ফিসাব সনওয়ার একটা দোয়া করিবেন না, কারণ রাজনীতি সাক্ষাৎকার।
আল্লাহ দোয়া করুন।
কেন করে সালাম
আসসালামু আলাইকুম। সালাম হুতান আল্লাহ বিয়া গুনুর রহমত করক, আল্লাহ হায়াত দক, আল্লাহ আল্লাহ যে দূর মধ্যে আর সাহায্য করতে আল্লাহ তোমার দূর দিয়া করক।
নমাজ কালাম পড়াইবে, দোয়া করিব বিয়াগুনের লাই রহমতের এমকি
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমত করক বিয়া গুনুর আল্লাহ শান্তি চাই আল্লাহ আল্লাহ বিয়া গুনুর
এই দেশের
কথা শুনি ঘর দিলে ঘুম তুমি হেঁটছি।
শান্তি।
অবস্থা খুব খারাপ।
আরে আল্লাহ দিলে হদি নো হারে ঘর
ইয়ে
বই না করো।
না, সমস্যা নেই। আহ আহা
আলে ভাই কে একটু গিয়ে
এদের ঘরের কিছু কিছু ক্ষতি হয়েছে, এরা অনেক কষ্ট করে চলতেছে, অনেক দুঃখী মানুষ বেশি পয়সা লাভ।
হ্যাঁ, মানুষ এনে বিয়ান তো ঘর বাইরে দম হচ্ছে না।
হ্যাঁ, এরা সবার ভাঙ্গা চোরা ঘর দেখেন, মানে পয়সা
জি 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 হাঁটা যখন হাঁটা যখন।
একটু খেয়াল রাখবেন সবাই। এখানে সামনেটাও ভাঙ্গা, একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ হ্যাঁ যাই দি ইবের স্বামী মারা গেছে 4 বছর নি, পোয়া নাই, বেগুন মেয়ে পোয়া বেচছে।
হুম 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 এনে পুরা পানি হদ্দুরটি করো, হদ্দুরটি পানি
হ্যাঁ হ্যাঁ আলে ভাই দেই দেই
কিছু ইয়ানু হয় না, বেন বিজি গিয়ে নষ্ট কি।
বেন বিজি বিশেষ না বেন বিজি ইয়েন দিয়ে যা দিয়ে
এবে দে জামাই
আচ্ছা, তো ঘুমাইবেন দিলে হন কিছু নাই,
নাই
মানে ব্যাগিন বিজি নষ্ট কি।
নষ্ট হয়ে গিয়ে না যে পাইছি বিছানার ফালাং টালাং দেন বাই
বাকি হল হইলে সুরানি মেডি সুদ ধরি
সুতো না পারার কোনো কাজে টাকা দিয়ে না
সুবেরও জায়গা নাই না। ইল্লা ইল্লা খবরও ইলে
ইলে আজ এবেন সারবার
ইল্লি কি বাদ ভাঙ্গিয়া যেন প্রত্যেকবার
এবার ভেঙে যে বাদ, এবার ভেঙে যে বাদ নি, আগে ভেঙে যে হালর পারে না
এনে আমার মনে বেরি বান নদিলে নইব না।
বেরবান দম পড়ব
এখন বিয়া জায়গা তো থাকতো না স্যার,
না, জায়গা সারম পড়ব ভাই। এই ওনারা সাংবাদিকে যদি গেল, ওনারা সাংবাদিকে যদি চাব, হ্যাঁ হ্যাঁ
জায়গা নচাইলে তো হয়তো জায়গা ছাড়া পড়ব। ক্ষতিগ্রস্ত হলেও সরকার পক্ষ তো ক্ষতিপূরণ দিয়ে রে মানে ইয়া করেন পারবো।
ওনারা সাংবাদিক
আয় আরেকবার সময় আরেকবার এলে শুধু লোক আলাদা করে প্রতিবেদন করে দিও।
অনেক কাটা যায় শুনবে না আর তো অনেক কেন
হাঁটা যাচ্ছে না সেদিন এন্ডে যে বা না না এন্ডে যে অবস্থা কিন্তু খুবই ভয়াবহ অবস্থা।
হ্যাঁ জি
কিন্তু কে নোয়া ইয়ে ন চাই হইলে
জি খালি গেছি
অনগর থদুর পানি মুরব্বী
পানি 4 ফুট
4 ফুট খসর বিয়ান নষ্ট হয়ে গিয়ে ন
আজও সাফ করত দে, আজ 7 দিন ধরে সাফ করত দে।
4 দিন ধরে রে।
রবিল ভাই চিতে গিয়ে ওনার ওই গিয়া বনাল
মনে হয় তুই তো ঘুমাবে অবস্থা নাই ইলে।
আল্লাহ রহমত করো, আল্লাহ রহমত করো।
ইমবে নষ্ট কিন্তু আর হইতো না। ঘর তো কিন্তু ভেঙে গিয়ে।
জি জি।
জি জি, ইয়া তাহা দেখুন হুদুরটি পানি।
এটা পানি বরাবর মানে কি এক চিনে বরাবর পানি আসলে দূরে, এটা ঘরের ভিতরে দূর এক চিনে পানি, এটা ঘরের ব্যাগিং গিয়ে গেল, মাল সামান কিচ্ছু নাই, এটা পুরো নষ্ট হয়ে গেছে।
মাল সামান বেন গিয়ে নষ্ট।
ব্যাগিং সোনা ঘর তো ব্যাগিং উল্টে মাল সামান ব্যাগিং লই
তার মানে কিন্তু ইবে আলাদা থাকে ইবে।
মানে আর বড় ভাই থাকে, আর বড় ভাই তো নাই, মারা গিয়ে।
মারা গিয়ে।
তো এখন এর মা অসহায়।
সুবেরও জায়গা নেই।
না, এটা ফোয়াশা আছে, বহুত কষ্ট হলে এর আছে ফোয়াশা।
এবার মারা গেছে ভাই, এবার মেফো আছে, তারপরে ইতার মা ইবের লইরে থাকে।
মেফো আছে, বউ আছে, আর বড় ভাই মানে নাতিন।
বুঝছেন না? এখন এটা তার না পারে, ওই এখন ইতার এটা থাকে যদি পারো।
ইনশাআল্লাহ আবার গো আইন পরিবর্তন করি আলাদা করে। কি অবস্থা? ভালো আছেন? আছি আছি, ভালো আছি। কি অবস্থা এখানে? তো খুবই নাজুক, কিন্তু এখানে একটা বেড়িবাঁধ তো না হলে তো কোনো উপায় নেই।
না, আসলে এখানে তো বেড়িবাঁধটা খুব জরুরি। জরুরি বলতে এই জায়গাতে অনেক পরিবার আছে। আমার তো এই অফিস হচ্ছে নতুন ব্রিজের সাথে লাগানো, আপনার বাবর ট্যুর ট্রাভেলসের সপ্তাহ এখানে। আমি ওই দিন দেখলাম আর কি, এখানে পানি বন্ধ হলে কোনো লোকই মানে বাইরে যাওয়ার কোনো মানে প্রয়াস না। আমরা এখানে তাও ওই দিন দুর্ঘটনা হঠাৎ করে হওয়াতে অনেকে এখানে যে ওদের যে পরিবারের যে জিনিসপত্রগুলো ছিল এগুলো বাইর করার সময় পায় নাই। তাও ওইদিকে যে ঘরগুলো ছিল আমাদের অফিসের আশেপাশে, আমরা কয়েকজনে মিলে যতটুকু বাইর করতে পারছি। বাট এখানে অনেক মানে এটা ভেঙে যাওয়াতে পুরা এলাকাটাই বন্যা অবস্থা এবং হাটহাজারী ডুবছে।
শুধু এই এলাকা না, পুরো হাটহাজারী ডুবছে।
এই বানটা ভাঙার ফলে অনেক জায়গায় মোটামুটি পুরা ফরহাদাবাদ ডুবে গেলে বলে চলে। তো সেক্ষেত্রে এখানে আপনার পুনর্বাসন করা এবং এই বাঁধটা বেড়িবাঁধ দেওয়াটা খুবই জরুরি বলে মনে করি আমি।
বেড়িবাঁধ দেয়া, ঠিক আছে, thank you.